দেখছেন চ্যানেল 9, প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রতি রাত 11টায় আমরা হাজির হই এই অনুষ্ঠান নিয়ে এবং সংবাদকর্মী, সংবাদ মাধ্যমে যারা কাজ করেন তাদের জন্য আজকের দিনটি একটি টান টান উত্তেজনার কাজ। বিশেষ করে আন্তর্জাতিক খবর তো বটেই এবং দেশের ভেতরে যে খবরগুলো রয়েছে, গেল বেশ কয়েকদিন ধরেই আমরা সংবাদের শিরোনাম পাচ্ছি বা সংবাদের শিরোনাম করতে খুব বেশি হিমশিম খেতে হচ্ছে না, কিন্তু সবকে ছাপিয়ে আজকে বড় শিরোনাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের বিশেষ করে বা কানের উপরের অংশ গুলিতে ফুটো হয়ে যাওয়া, এবং এটি যতটা না ঘটনার চাঞ্চল্য, কিন্তু এর পরবর্তী প্রেক্ষাপট নিয়ে বিশ্লেষকরা নানাভাবে উদ্বিগ্ন হচ্ছেন এবং নানাভাবে সেই সংশ্লিষ্ট টেলিভিশনগুলো খবর দিচ্ছে। কিছুক্ষণ আগে এই অনুষ্ঠানে দাঁড়ানোর আগে আমি খেয়াল করছিলাম যে মার্কিন গণমাধ্যম কী বলার চেষ্টা করছে এবং সেই ধারাবাহিকতায় বিশেষ করে বিরোধী দলীয় নেতা ডোনাল্ড ট্রাম্প, তার নিরাপত্তা সেটি যেমন প্রশ্নবিদ্ধ হয়েছে, কিংবা যারা সরকারে আছে তারাও এর দায় কিভাবে নেবেন সেটিও একটি ব্যাপার। আবার বিশেষ করে ইমিগ্রেন্ট এবং নন ইমিগ্রেন্ট তাদের মধ্যে যে একটি কনফ্লিক্ট চিরাচরিতভাবে আমরা দেখছিলাম সেটিকে আরও প্রকটভাবে দেখা। আবার এই বিষয়টিকে ডোনাল্ড ট্রাম্প তার জনপ্রিয়তা কিংবা আসছে নভেম্বরের নির্বাচনে অনেক দূর এগিয়ে গেলেন বলেও কোনো কোনো গণমাধ্যম বিশ্লেষণ করছে। bangladesh এর দিকে আসতে চাইবো। bangladesh এর মাননীয় প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন এবং তার পরবর্তীতে নানান বিষয়গুলো নিয়ে কথা বলার প্রেক্ষিত এবং বিশেষ করে কোটা এবং শিক্ষকদের আন্দোলন তো রয়েছেই, এবং সব কিছু মিলে যেমনটা বলছিলাম শুরুতে যে শিরোনামের আপাতত কোনো আমরা অভাব দেখছি না। অধ্যাপক dr. zakir hossain colamist, আমরা সবাই তাকে চিনি এবং কানাডা থেকে যুক্ত হয়েছেন, রাজনৈতিক বিশ্লেষক, বিনিয়োগ এবং অর্থনীতি নিয়েও আমরা প্রায়শই তার যুক্ত করি, নিরঞ্জন রায়। সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে জাকির হোসেন, আপনাকে দিয়ে শুরু করতে চাইবো যে আমরা বেশ কয়েকদিন ধরে গণমাধ্যম যেমন সংবাদ শিরোনাম কি হবে বা হেডলাইন কি হবে সেটার সংকটে ভোগে, এই গেল দুদিন ধরে কিন্তু সেটি বা আরও বেশ কয়েকদিন ধরেই দেখব যে আমরা সংকট মধ্য থেকে উঠেছি, মানে হেডলাইনের সংকট থেকে। আর সবকে ছাপিয়ে ডোনাল্ড ট্রাম্পের কানে গুলিবিদ্ধ হওয়া বা গুলি বের হয়ে যাওয়া সেটি এখন শিরোনাম। সব কিছু মিলে আপনি কি যুক্ত করবেন জাকির হোসেন?
জি, ধন্যবাদ আপনাকে। যুক্তরাষ্ট্রে এরকম গুলি করে মানে মানুষ হত্যা করা বা আহত করা, এটা কিন্তু স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, রেস্টুরেন্ট, শপিং মল, ইভেন রাস্তায়, এটি একেবারে নৈমিত্তিক ঘটনা। কিন্তু একজন প্রেসিডেন্ট প্রার্থী, যিনি একবার প্রেসিডেন্ট ছিলেন, আবার সম্ভাব্য প্রেসিডেন্ট হিসেবে যাকে গণনা করা হচ্ছে, তাকে গুলি করা এবং সে আহত হওয়া, এটি একটি বড় মারাত্মক বিষয়, নিঃসন্দেহে বলার অপেক্ষা রাখে না। তবে এর পরের যে ঘটনাটা হয়েছে, মানে গুলি করে হত্যা করার পর, আমি যদি ভুল না করে থাকি অন্তত কমপক্ষে দুইজন নিরীহ মানুষকে নিহত হয়েছে। এছাড়া শুধুমাত্র সন্দেহভাজন হয়েছে যাকে গুলি করা হয়েছে সেটা ছাড়াও যে নিরীহ মানুষ নিহত হয়েছে। কারণ ডোনাল্ড ট্রাম্প এরপরে যে তার ইনস্টা পোস্ট, ফেসবুকে যে পোস্ট দিয়েছে, এটাতে ফেসবুক না, তার নিজস্ব যে ফেসবুক আছে সেখানে যে পোস্ট দিয়েছে সেখানে সে বলছে যারা নিহত হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং যারা আহত হয়েছে তার প্রতি সমবেদনা জানিয়েছেন এবং একই সঙ্গে বিশেষ করে সিক্রেট সার্ভিস যেভাবে ভূমিকা পালন করেছে সেটার জন্য ধন্যবাদ জানিয়েছেন। কিন্তু আপনি যদি দেখেন এই একই ঘটনা যদি bangladesh এ ঘটতো, পুলিশের গুলিতে যদি মারা যেত, তাহলে সঙ্গে সঙ্গেই কিন্তু বিশ্বের বিভিন্ন মিডিয়াতে এটা হয়ে যেত যে এটাকে হচ্ছে আপনার এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যা, নানা রকম ভাবে এটাকে করা হতো। কারণ আপনি যদি দেখেন bangladesh, যুক্তরাষ্ট্রে এর আগে বিভিন্ন পরিসংখ্যান বলছে প্রতি মাসে গড়ে, আমি একদম নাম উল্লেখ করে বলছি, ওয়াশিংটন পোস্ট বলছে যে গড়ে এখানে 1000-এর উপরে, আবার ম্যাপিং ভায়োলেন্স বলতেছে, জাস্টিস স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্ট বলছে, ব্যুরো অফ জাস্টিস, তারা সবাই কিন্তু বলছে যে 1000-এর বেশি মানুষকে এরকম পুলিশ গুলি করে হত্যা করে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়। এখন এইখানে এটাকে হত্যা করার পর যে ঘটনাটা হচ্ছে তার চেয়েও বড় ঘটনা হচ্ছে যে এখানে কি শুধুই যে আপনারা বলছেন যে অভিবাসী বা অভিবাসী বিষয়, যে ইমিগ্রেন্ট নন ইমিগ্রেন্টের বিষয়, সেটাই কি, নাকি এটার সঙ্গে যে বিশ্ব রাজনীতি, ইউক্রেন যুদ্ধ আছে আপনার, তারপরে একটা যুদ্ধের দামামা শোনা যাচ্ছে ইতিমধ্যেই আপনার তাইওয়ানকে কেন্দ্র করে, যুক্তরাষ্ট্র, চীন, ইরান, তারপর হলো আপনার রাশিয়া, উত্তর কোরিয়া সহ একটা মাল্টিপোলার বহুকেন্দ্রিক যে একটা পৃথিবী গড়ে ওঠার তার পিছনে, কারণ ডোনাল্ড ট্রাম্প বারবার এক কথা বলছেন যে আমি খুব মুহূর্তের মধ্যে আমি ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করে দিতে পারি, সেই ম্যাজিক তার কাছে আছে, সে বলছে কিভাবে করতে চায়, বরং সে বিভিন্ন সময় জেলেনস্কিকেও দোষারোপ করেছে। আপনি সবকিছু যদি মিলান, বৈশ্বিক রাজনীতির কোনো প্রেক্ষাপট এখানে আছে কিনা হঠাৎ করে এভাবে গুলি করার পিছনে?
আমি আজকে অনুষ্ঠানের শিরোনাম রেখেছি ঘটনার আড়ালে, এবং আপনি জানবেন যে বিশেষ করে এই ঘটনা যদি bangladesh এ ঘটতো তাহলে আমরা কি ধরনের সমালোচনার মধ্যে পড়তাম বা মার্কিন যুক্তরাষ্ট্রই আমাদেরকে কি বলতো, সেটি একটি দিক। আবার ইমিগ্রেন্ট নন ইমিগ্রেন্ট এটি যেমন একটি বিবেচ্য বিষয়, আবার ইউক্রেন রাশিয়ার যুদ্ধটি ঠিক কোন দিকে গড়াবে এবং বিশেষ করে নেটোর অতি সাম্প্রতিক যে তার প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজন, সেই প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজনেও নানামাত্রিক এই ধরনের কথাবার্তা হয়েছে। আবার নির্বাচনে গান লবি বিশেষ করে সেখানে খুব বেশি, মানে সরকার পরিবর্তনে সবচেয়ে বেশি ভূমিকা রাখেন তারা, এবং তারা কি চাইছেন এবং সব কিছু মিলে কি কারণে এরকম ঘটনা ঘটলো এবং ঘটনার পরপর বেঁচে যাওয়া ডোনাল্ড ট্রাম্প, তার আশেপাশে যারা তাদেরকে ঠিক মানব ব্যূহ তৈরি করে, যাদেরকে তারা সিক্রেট সার্ভিসের সদস্যরা, এবং সেখান থেকে বেরিয়ে বা উঠে হাত উঁচু করে তিনি ফাইট ফাইট অ্যান্ড ফাইট, অর্থাৎ এটিও কিন্তু একটি বিশেষ বার্তা। নিরঞ্জন রায়, নানা পর্যায়ে আপনাকে আমরা আপনার কাছ থেকে বিশ্লেষণ শুনি, আপনার কাছ থেকে কি ব্যাখ্যা দিবেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে জাকির ভাই ঠিকই বলছেন, এখানে বলা তো মুশকিল, বৈশ্বিক ইস্যু আছে, কিভাবে কি হবে, আগামী নির্বাচন একটা বড় ফ্যাক্টর, এসবের মধ্যে কোনোটাই তো সঠিকভাবে জানা যায় না অ্যানালাইসিস করা ছাড়া আমাদের পক্ষে। তো একটা বিষয় ঠিক যে ট্রাম্প ব্যক্তিগতভাবে একজন ব্যবসায়ী মাইন্ডেড, সে কিন্তু ওই যুদ্ধ বা ইভেন কি ডিপ্লোমেসিও ঠিক মতো সে ফলো করে না। গত নির্বাচনের সময় দেখছেন সে মনে হচ্ছে আমেরিকা রান করতেছে একটা কর্পোরেট বডির সিওর মতো আর কি। একজন প্রেসিডেন্টের সাথে কথা বলতে যে হঠাৎ করে ফোন কেটে দিল, কোনো ডিপ্লোম্যাটিক যে নর্ম সেটাও ফলো করতেন না। সে দৌড়ে সিঙ্গাপুর চলে গেল উত্তর কোরিয়ার প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করার জন্য, হিস্টোরিতে প্রথম। মানে সে জানে যে তার ব্যবসা দরকার, সে হয়তো চীনের এগেনস্টে 30% 40% ডিউটি দিবে, কিন্তু যুদ্ধের দিকে যাবে না। এটা সবাই জানে, উনি ওনার স্টাইলটাই এরকম। আবার এদিকে বিশ্বে তো নানা রকম যুদ্ধের নানা রকম ইকুয়েশন আছে, সেটা একটা থ্রেট। এখন কে কার স্বার্থ কোন দিকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কি কি করছে, এটা বলা বড় মুশকিল। তবে আমাদের সেই প্রেসিডেন্ট হিসেবে সিক্রেট সার্ভিসের প্রোটেকশন পায়, এরপরেও তাকে এভাবে গুলি করা, সে তো বলবো যে লাকিলি বেঁচে গেছে। গুলিটা কানের কাছ দিয়ে যাওয়া মানে কি, টুলি কানের কাছে একটু এদিক ওদিক হলে তো নিউজটা অন্যরকম হতো। এটা একটা দিক। আবার এটাও ঠিক যে এখানে কিন্তু প্রেসিডেন্ট হোক আর যেই হোক, এখানকার সিকিউরিটি ব্যবস্থা কিন্তু আমাদের দেশের মতো না। এখানে কিন্তু সাধারণ মানুষ খুব ইজিলি প্রেসিডেন্টের কাছে চলে যায় আর কি, কারণ সবাই মনে করে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে, কেউ এটা করবে না। তো এসবই আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা হয়তো জানাও যাবে না যে কোথা থেকে কি হলো, কারণ অতীতের কোনো ঘটনাই কিন্তু আমরা সেভাবে জানি না। আর জাকির ভাই যেটা বললেন যে প্রেসিডেন্টকে যখন গুলি করার উদ্যোগ নেয় তখন হয়তো ওনার প্রোটেকশনের দায়িত্বে যারা থাকে তাদের মাথা তো ওভাবে কাজ করে না, সঙ্গে সঙ্গে গুলি করে মারা যায়, সেটা নয় জাস্টিফাই করা যায়। কিন্তু আমার দেখা যে সাধারণ যে বন্দুক যুদ্ধগুলা মানে গোলাগুলির ঘটনা ঘটে, সেখানেও কিন্তু অধিকাংশ ক্ষেত্রে গুলি করে মেরে ফেলে দেওয়া হয় একেবারে। ইভেন আমার টরন্টোতে একটা ঘটনা মনে আছে, একটা স্ট্রিট কারে একজন লোক একটা আম কাটার চাকু বের করছিল, তাকে 19টা গুলি করা হয়েছিল, 19টা গুলি করা হয়েছিল তাকে নিবৃত করতে যায়। তো এটা হরহামেশাই ঘটে, কিন্তু আনফরচুনেটলি এরাই যেহেতু কর্তা ব্যক্তি, এরা আমাদের দেশকে বেশি দোষারোপ করে। যেমন আমি অন্তত বলি, আমি টরন্টোতে থাকি, হেন দিন নাই টরন্টোতে শুটিং এ কেউ মারা যায় না, হেন দিন নাইট, এক টরন্টো সিটির কথা বলতেছি, যে শুটিং এ কেউ মারা যাচ্ছে না, অর্থাৎ 365 দিনে 365টা লোক গোলাগুলিতে নিহত হচ্ছে, কিন্তু খবর হয় না। কিন্তু আমাদের দেশে 10 জন মারা গেলে তো খবর হয়ে যায়। তো সেগুলো আছে, এখন ওগুলা মেনে নিয়ে আমাদের চলতে হবে। এটা তাদের অথরিটি আছে, তাদের কর্তৃত্ব আছে, তাদের প্রভাব আছে, তাদের মিডিয়া আছে, তারা আমাদেরকে দোষারোপ করবে। কিন্তু আগের মতো কিন্তু সেটা কাজ করে না। আমরা কিন্তু এগুলো অনেক উতরে চলা শিখে গেছি, এবং আমরা বলে না, অনেক দেশই চলা শিখে গেছে, সেটা ঠিক। তবে যেটা ইয়ের ব্যাপার যে ট্রাম্প গত ইলেকশনে আসা থেকে এক ধরনের উত্তেজনা কিন্তু বিরাজ করছে এখানে, এক ধরনের জাতিগত ভেদাভেদ। আমরা যেটা ধরেন সেই 47 থেকে যে মানে পয়জনে আমরা দগ্ধ, সে পয়জন কিন্তু এখানে শুরু হয়ে গেছে। এখন সেটা কোথায় যায় ঠেকবে I don't know. আমি আমি যত
আপনার এই কথা সূত্র ধরে, নিরঞ্জন রায়ের এই কথা সূত্র ধরে অধ্যাপক জাকির হোসেন আপনার কাছে একটু আসতে চাইবো যে 47 সালে আমাদের এখানে যে সাম্প্রদায়িকতা আমরা দেখেছিলাম, তার যে বিষ বৃক্ষের কথা আমরা জানি, সেটির ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখেছি যে bangladesh কে কিভাবে ক্ষতবিক্ষত করা হয়েছে বিভিন্ন সময়ে। এবং আমরা জানি যে মুক্তিযুদ্ধের পর কিছুদিন ভালো থাকার পর আবারও কিন্তু নানাভাবে নানা ছলে এই অসাম্প্রদায়িক গোষ্ঠী সেটি করেছে। এবং সাম্প্রতিক সময় বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর আজকের সংবাদ সম্মেলনেও এরকম একটি ইঙ্গিত, বিশেষ করে আমরা জানি যে কোটা নিয়ে যে আন্দোলনগুলো হচ্ছে সেগুলোর অধিকাংশ ক্ষেত্রে ভুল তথ্য বা সাধারণ শিক্ষার্থীদের ভুল বুঝিয়ে মানে ব্যাপারটাকে অন্যদিকে প্রবাহিত করার একটা চেষ্টা। অধ্যাপক ডক্টর জাকির হোসেন, আপনার কাছ থেকে একটু শোনার চেষ্টা করব যে কথা বলছিলাম যে রাষ্ট্রপতিকে আজকে স্মারকলিপি দেয়া এবং বিশেষ করে বিশ্বের সব দেশে যেমন কোটা থাকে, একাধিকবার একাধিক অনুষ্ঠানে আপনিও যেমন বলেছেন এবং সবাই সেটি বলছে, কিন্তু কথা হচ্ছে যে মুক্তিযুদ্ধকে প্রতিরক্ষ করে এই প্রজন্মকে উস্কে দিতে পারলে মন্দ কি, এরকম একটি কনসেপ্ট থেকে এই বিষয়গুলো কিন্তু সামনে আসছে। সেই ধারাবাহিকতা আপনার কোনো কিছু যুক্ত করার আছে কি না? আমি একদম ছোট্ট একটা বিরতি নিয়ে অধ্যাপক ডক্টর জাকির আপনার কাছে আসবো। নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দেখছেন চ্যানেল 9, প্রণব সাহা অপু আবারও বিরতির পর আমন্ত্রণ জানাচ্ছি। অধ্যাপক ডক্টর জাকির হোসেন, প্রশ্ন আপনার কাছে রাখা ছিল, নিশ্চয়ই অনেক কিছু যুক্ত করবেন।
জি, ধন্যবাদ আপনাকে। যে আমরা যে লক্ষ্যকে সামনে রেখে মুক্তিযুদ্ধ করেছিলাম তার ভিতরে একটা ছিল অসাম্প্রদায়িকতা। কারণ যে সাম্প্রদায়িকতার ভিত্তিতে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যে পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হয়েছিল, সেটির থেকে আমরা মুক্ত হয়ে আমরা একটা অসাম্প্রদায়িক bangladesh সৃষ্টি করার জন্য করেছিলাম। বিশেষ করে বঙ্গবন্ধুকে হত্যা করার পর সাম্প্রদায়িক ধারা অনেক মারাত্মক জোরদার হয়েছে এবং সেখান থেকে মুক্তি পেতে খুব সহজ আপনার হবে না, যুদ্ধ করছেন আপনার সহজ হবে না। কিন্তু একই সঙ্গে আপনি যখন বলছেন যে এখানে কোটা আন্দোলন চলছে, যে রাষ্ট্রকে নিয়ে আপনি আলোচনা করছেন এই মুহূর্তে, যুক্তরাষ্ট্রে কি কোটা নাই? এই যে আপনার নিরঞ্জন কানাডাতে বসে, কানাডাতে কোটা নাই? এখানে পরিষ্কারভাবে কোটার কথা উল্লেখ আছে আপনার মাইনরিটির জন্য, ব্ল্যাকদের জন্য, হিসপানিকদের জন্য, এক এক রাষ্ট্রে এক এক রকম ভাবে কোটার ব্যবস্থা রয়েছে। কিন্তু এখানে যেটা হচ্ছে যে মুক্তিযোদ্ধার কোটাদের নাতি নাতনির বিষয়টিকে নিয়ে যেভাবে ট্রল করা হচ্ছে, বিষয়টি কিন্তু আগে বুঝতে হবে। বঙ্গবন্ধু যখন কোটা সিস্টেম চালু করেন মুক্তিযোদ্ধাদের জন্য, তখন সংবিধান প্রণয়ন হয় না, সংবিধান প্রণয়নের আগে কিন্তু বঙ্গবন্ধু যাদের জন্য কোটা ব্যবস্থা চালু করেছিলেন, সেই কৃষক, শ্রমিক, তাঁতি, জেলে, তারা যে যুদ্ধে গিয়েছিলেন, তাদের সন্তান অথবা তারা যারা যুদ্ধ করেছে তখনও তারা শিক্ষার্থী ছিল, তারা এই কোটার সুযোগ গ্রহণ করার আগেই বঙ্গবন্ধুকে হত্যা করা হয়। এবং হত্যা করার পর 21 বছর যাবত আপনারা জানেন মুক্তিযুদ্ধকে শুধু মুছে ফেলার চেষ্টা করা হয় নাই, মুক্তিযোদ্ধাদের কিভাবে ফাঁসিতে ঝুলানো হয়েছে এবং অনেক ঘটনা এখানে জানেন। বিশেষ করে আমি আলোচনাও করেছি যে জিয়াউর রহমানের যে রানার ছিল চান মিয়াকে কিভাবে মৃত্যুদণ্ড ফাঁসিতে ঝুলানো হয়, সে বারবার বলছিল আমি এটার সঙ্গে যুক্ত নই, আমি জিয়াউর রহমানের সঙ্গে কথা বলতে চাই, আমার 7টা মেয়ে আছে, আমি মরে গেলে তারা ভিক্ষা করে খেতে হবে। এবং সত্যি সত্যি সেই ঘটনা ঘটেছিল। চান মিয়ার মেয়ে 1995 সনে আপনারা জানেন যে সেখানে ঢাকা ক্যান্টনমেন্টে যখন জেনারেল নাসিম সেনাবাহিনী প্রধান ছিলেন, সেখানে চিৎকার করে বলছিল যে আমার বাবা চান মিয়া সুবেদার মেজর, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, বীর প্রতীক উপাধিপ্রাপ্ত, আজকে তাকে যেভাবে বীর প্রতীক উপাধি পাওয়া, সেটা বলছি আমি, সেখানে যেভাবে তাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, আমি মিরপুরে একটা বস্তিতে থাকি, ভিক্ষা করে খাই।
বীর প্রতীক উপাধি পাওয়া।
তাহলে এই যে একটা প্রজন্ম আছে, এবং তাকে শেষ পর্যন্ত একটা ক্লিনারের চাকরি দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে একটি সেনাবাহিনীর আভ্যন্তরীণ ঘটনাকে কেন্দ্র করে যখন জেনারেল নাসিমকে অপসারণ করা হয়, সঙ্গে সঙ্গে সেই ক্লিনারের চাকরি থেকে তাকে অপসারণ করা হয়। কাজে এই যে অবস্থাটা দেখেন, মুক্তিযোদ্ধাদের ওই প্রজন্ম 21 বছর যাবৎ কোনো প্রকার সুফলই পায় নাই, যদিও কোটা বহাল ছিল। পরে এসে 2009 সনে যখন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যাকে বলা হলো যে এরা থেকেও সুবিধা পায় নাই, এরা বঞ্চিত, এরা অনেকে গরিব ভিক্ষুক রয়েছে, তখন তিনি বলেছিলেন যে একটা প্রজন্মের জন্য মুক্তিযোদ্ধা নাতিদের ব্যবস্থা করা হলো। কিন্তু আমরা বারবারই ভুল করেছি, বিভ্রান্ত হচ্ছি, অন্য কারো দ্বারা অন্য পথে পরিচালিত হচ্ছি। কি কারণে করা হয়েছিল এই ঘটনাটা আমরা বোঝার চেষ্টা করছি না। কিন্তু আপনাদেরকে ভুলে গেলে চলবে না, এই রাষ্ট্রটি যাদের জীবনের বিনিময়ে এটাকে তৈরি হয়েছে, অথবা যারা এত আত্মত্যাগ করেছেন, তাদের প্রতি অসম্মান করবে না। কোটা দিতে না চান সেটা নিয়ে আলোচনা হতে পারে, ডিবেট হতে পারে, কিন্তু সেই ঘটনাকে অসম্মান করা যেতে পারে না। মুক্তিযুদ্ধকে, মুক্তিযোদ্ধাদেরকে, তাদের সন্তানদেরকে, তাদের নাতিদেরকে অসম্মান করা যেতে পারে না কোনোভাবেই। এটা আমি আপনাদের কাছে অনুরোধ করব। এটা নিয়ে বিতর্ক হতে পারে, সংস্কার হতে পারে।
জি, আমি একটু নিরঞ্জন রায়, নিশ্চয়ই আপনি কিছু যুক্ত করতে চাইবেন। নিরঞ্জন রায়।
না, এটা তো জাকির ভাই যথার্থই বলছেন। আসলে কোটা, আমি জানি না যে আসলে কোটা নিয়ে এত বিশাল আন্দোলন, এটা তো আগেই আলোচনা করে ঠিক করা উচিত ছিল। আর এই যে জাকির ভাই যেটা বললেন, হ্যাঁ, কোটা তো আসলে সব দেশেই আছে। এই যে আমরা যে কানাডায় আছি, এখানে ইভেন আমরা যে এশিয়া থেকে ইমিগ্রেশন নিয়ে আসছি, এখানে কিন্তু তারা যাতে চাকরি পায়, ভিজিবল মাইনরিটি বলে একটা কথা আছে আর কি। আমরা ভিজিবল মাইনরিটির মধ্যে পড়ি আর কি। তো আমরা যখন চাকরির জন্য অ্যাপ্লিকেশন করি, সেখানে একটা ডিক্লারেশন থাকে যে do you belong to visible minority, আমাদের ইয়েস করতে হয়। তার কারণ কি, যে ওই ওই প্রতিষ্ঠানে দেখবে, এবং সেখানে কিন্তু সরকারি বলে না আর কি, বেসরকারি প্রতিষ্ঠান নিয়োগ করতে গেলেই প্রত্যেকের ওই কোটাটা মেনে চলতে হয় আর কি। তা আমাদের দেশের মতো তো আর ওভাবে হয় না এখানে। একটা নিয়ম বলে দিলেই হলো। যেমন এখানে নিয়ম আছে, আপনি প্রতি 6 মাস অন্তর অন্তর একটা স্টেটমেন্ট পাঠাবেন ফেডারেল গভর্নমেন্টের কাছে যে কোন ক্যাটাগরির কতজন এমপ্লয়ি হায়ার করা হয়েছে। তার মানেটা কি? তার মানে কোটা ফুলফিল। এই যে এখন যে মহিলা বেশি নিয়োগ করা হচ্ছে, উপরের পদে মহিলা বেশি নিয়োগ করা হচ্ছে, কারণ কি? মহিলা কোটা অনেক পিছিয়ে আছে। তো কোটা তো থাকতে হবে, নাহলে আপনি ইকুইটেবল ডেভেলপমেন্ট করবেন কিভাবে? এখন ডিস্ট্রিক্ট কোটা লাগবে, যারা প্রতিবন্ধী আছে তাদেরও তো কোটা দিতে হবে, তারা তো সমান তালে পারবে না আর কি। আর আমি জানি না এই কোটার অর্থ তো হ্যাঁ, আর এই কোটার অর্থ তো এরকম না যে আমি মুক্তিযোদ্ধা বা অমুকরে এনে চাকরি দিয়ে দিলাম।
বা সমাজে অবহেলিত গোষ্ঠী, যে আমরা জানি।
তাকে লিখিত পরীক্ষা পাশ করতে হচ্ছে, ভাইভাও পাশ করতে হচ্ছে, তারপরে মেরিট স্কোর করার সময় কোটা হয়তো ফলো করা হচ্ছে। তো তার মানে কি, যে কোটায় আসতেছে সে আর ওই মেরিট স্কোরে যে লাস্ট হচ্ছে, তাদের মেধার কিন্তু খুব পার্থক্য থাকে না।
আমি সে কথাই বলছি যে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা এগুলো নিয়ে পোস্ট দিচ্ছেন, মনে হচ্ছে যে মানে তারা সব বিষয়ে এত জ্ঞানী যে কিভাবে কি হয় সেই ন্যূনতম ধারণাটা না থাকা সত্ত্বেও তারা যা খুশি বলছেন, মন গড়া বলছেন।
এ-
এতে করে এই সংকট উস্কে যাচ্ছে বলেও আবার বিশেষজ্ঞরা বলছেন। আমরা শেষ করব। অধ্যাপক dr. zakir hossain, 30 second সময় আপনি পাবেন, শেষ কথায় কি যুক্ত করবেন?
আমি সবসময় বলে থাকি যে এই bangladesh একেবারে যেটা ভস্ম হয়ে গিয়েছিল সেইখান থেকে আস্তে আস্তে উঠে এসেছে, এমন জায়গায় এসেছে শুধু bangladesh এর অভ্যন্তরে নয়, bangladesh এর বাইরেও বিশ্বে একটা সমীহের জায়গায়, জলে স্থলে অন্তরিক্ষে একটা সমীহের জায়গায় পৌঁছেছে। আমাদের এমন কিছু করা উচিত হবে না সেই bangladesh কে আবার তার ইমেজ সংকটে ভোগে, এটা নিয়ে নানান দেশি বিদেশি ষড়যন্ত্রীরা সুযোগ পেয়ে bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এমন কি করা উচিত হবে না। সবকিছুই আলাপ আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করা সম্ভব এবং সেটি আমি প্রত্যাশা।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। শেষ করব। নিরঞ্জন রায়, শেষ কথায় কি যুক্ত করবেন?
শেষ কথা, জাকির ভাই লাস্ট লাইন যেটা বলছে আমারও সেই কথা, এটা ইমিডিয়েটলি সরকারের তরফ থেকে ওই যারা কোটা আন্দোলনে নেতৃত্ব দিতেছে তাদের সাথে আলোচনা করা উচিত। আলোচনা করলেই তারাও বুঝবে, বুঝবে না তা তো না আর কি। এই যে ভুল বোঝাবুঝি, তারা হয়তো সঠিকটা ওভাবে বোঝারও চেষ্টা করতেছেন আর কি। তো ইমিডিয়েটলি আলোচনা করে এটাকে রিজলভ করা উচিত আর কি।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা অধ্যাপক dr. zakir hossain এবং নিরঞ্জন রায়। আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকে যেন শেষ করতে চাই। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। রবি থেকে বৃহস্পতি রাত 11টায় আমরা এই আয়োজন নিয়ে হাজির হই। বিদায় নিচ্ছি, শুভরাত্রি।